পানির উৎস খুঁজতেই সামনে তাকালো, দেখলো একজোক পানি পুরোটাই ওর গায়ের উপর ঢেলে দিয়েছে কুয়াশা। বিছানা সহ সে ভিজে জুবুথুবু। মেজাজ সপ্তম আসমানে পৌঁছে গেল। শরীরের সম্পূর্ণ রাগ নিয়ে রামধমক দিয়ে উঠল,
এই কুয়াশার বাচ্চা,
কুয়াশা কিছুটা দমে গেল দমকে, কিন্তু মুখে প্রকাশ করল না। সেও রাগের সাথে বলল,
এই বুনো ওল, চোরের মায়ের বড় গলা দেখাবি না একদম।
এরই মাঝে বাড়ির প্রায় সদস্যই হাজির হলো শিশিরের বাজখাই কণ্ঠে। আর শিশির এদিকে আরো রেগে গেল ওকে তুই তুকারি করতে শুনে। তার চার বছরের বড়, আর তাকে তুই তুকারি করে, এটা সে কখনো মানতে পারে না। সে এক লাফ দিয়ে নেমে যেই না কুয়াশার চুল ধরতে যাবে, অমনি দৌড়ে বড় আম্মুর আঁচলের নিচে লুকিয়ে পড়ল। শিশিরের আম্মু জাকিয়া বেগম রাগ নিয়ে বললেন, কি হয়েছে এখানে? এভাবে তেড়ে আসছিস কেন ওর দিকে?
তুমি দেখছো না আম্মু, এই বেয়াদবটা আমাকে ভিজিয়ে কি করলো?
হ্যাঁ ঠিক করেছে। তুই ওর শ্যাম্পুর বোতল চুরি করেছিস কেন?
আম্মু, তোমার ছেলেকে তুমি চোর বলছো?
হ্যাঁ বলছি, কারণ তুই নিয়েছিস।
আচ্ছা, আর ও যে আমার নতুন টি শার্টটা নিয়ে নিয়েছে তার বেলা?
ওর পছন্দ হয়েছে তাই নিয়েছে। শিশির মুখটা অসহায় করে দাঁড়িয়ে রইল। সে আর কি বলবে মাকে? ওর এমন লোক দেখে সেখানে থাকা তুষারের বউ বৃষ্টি আর কুয়াশা জোরে শব্দ করে হেসে দিল। শিশির মৃদু রাগ নিয়ে বলল,
বাবি,
দেবরজি, তোমার অবস্থা দেখে প্রচুর হাসি পাচ্ছে, দাঁড়াও একটু হেসে নেই।
সবাই মিটিমিটি হাসছে, শুধু বৃষ্টি আর কুয়াশা উচ্চ শব্দে হাসছে। সে রাগ নিয়ে কটমট করতে করতে কুয়াশাকে উদ্দেশ্য করে বলল,
আসছি আমি, তারপর তো ক্লাস নিচ্ছি।
কুয়াশা শাড়ির আঁচলের মাঝে থেকেই মুখ ভেঙচালো। আজমিরা বেগম এখানে থাকলে কুয়াশার খবর করে ছাড়ত, নেই বলে সাহসটা পেল। কুয়াশার ছোট ভাই হিমেল বলল,
বুবু, ভাইকে এমন ভিজালে কেন?
বেশ করেছি, দূর হ এখান থেকে। ভাই কি চামচি?
বলে মুখ চামটালো কুয়াশার। মেজ আম্মু আম্বিয়া কুয়াশার কান চেপে ধরে বললেন, খুব বাজে হচ্ছিস দিন দিন দুটো।
মেঝো আম্মু, তোমাদের ছেলে দিন দিন চোর হচ্ছে।
হেসে ফেলল সবাই। জাকিয়া বেগম বললেন,
আজ আর এই মুখ হোস না।
জিন্দেগিতেও না।
এরা দুটো এরকমই, প্রায় সারা দিন রাত একে অন্যকে নাজেহাল করতেই থাকে। কেউ কাউকে দু চোখেও দেখতে পারে।